রসুলের তালিম থেকে আজকে দূরে হওয়ার কারণে আমাদের এই দুরবস্থা গরম কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার কথা ছিল না মৌসুম কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার প্রাকৃতি কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার কথা ছিল না আজকে প্রাকৃতি আমাদের বিরুদ্ধে মনে হয় না রোদ ঝরায় না যে আগুন ঝড়াইতেছে ঠিক না কি বলেন হ্যাঁ এত কান্না এত কাটি এত দোয়া এত শোয়া সব কিছু হইতেছে কিন্তু কোন ম্যাগ আসে আর উড়া যায় ঠিক না হ্যাঁ ম্যাগ মনে আমাদেরকে টাটা দিয়া দিয়ে যাইতেছে প্রতিদিনই তো ম্যাগ দেখা যায় আকাশে না ম্যাগ দেখলেই কি পাবেন কিন্তু ম্যাগ টাটা দিয়া চলে যায় না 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 তুমি দেখলে কি হবে আমি বর্ষিত হব না আমি গেলাম এরকম আমাদের থেকে চলে কারণ তো যেটা যেতেছে ঠিক আত্মার রোগের সেন্টার হইল আমার কল কি আর আত্মার রোগের উৎপত্তি হয় দুই কারণে মাত্র কারণ দুইটাই এটাই হল মেইন মূল মন্ত্র মূল উসুল মূল নীতি এই দুই কারণে আত্মার রোগ হয় যেরকম খাওয়ার থেকে সমস্ত রোগ সৃষ্টি হয় আর উৎপত্তি স্থল প্যাট এরকম আত্মার রোগের আধ্যাত্মিক রোগের সমস্ত উৎপত্তি স্থল হইল কল আর ওটা দুই কারণে হয় এটাই শেষ কথা বলতেছি আমি ভালো মতে মনে রেখেন দুই কারণে দুই কারণে হয় একটা হলো হুগু দুনিয়া আর একটা হলো তাউলুল আমাল দুনিয়ার ভালোবাসা লম্বা লম্বা আশা লম্বা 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 ভালোবাসা এই জন্য থেকে মাঝে মাঝে আল্লাহ রসুল কে জিজ্ঞাস করছেন ইয়া রসুল আল্লাহ আমরা এত আগে বাড়লাম কি করা এত আগে বাড়লাম কি কুরা ওনারা আগে বাড়ছে না ওনারা সাহাবি ঠিক না জান্নাতের ওয়াদা ওনাদের জন্য হয়ে গেছে কুল্লুন ওয়াদ আল্লাহুল হোসনা প্রত্যেকের সাথে আল্লাহর জান্নাতের ওয়াদা সাহাবি প্রত্যেকের সাথে আল্লাহর জান্নাতের কি প্রত্যেকের ব্যাপারে আল্লাহ নাদি আল্লাহ তালা আন বলছেন প্রত্যেককে আল্লাহ কোরআনের মাধ্যমে পনেরোশো মেডেল দিছেন কোরআনে পনেরোশো জায়গায় আলোচনা আছে এক জায়গায় না দুই জায়গায় না রসুল বলছেন দুই কারণে এরা আগে বেড়া গেছে এরা দুই কারণে বিল একিন বিলিনুহ দুই কারণে ওনারা আগে বেড়ে গেছেন একটা হলো ওনাদের বিশ্বাস এত বেশি ছিল ওনাদের শুনতে দেরি কিন্তু দিলের ভিতরে বিশ্বাস দেরি না একদিক দিয়ে শুনতেন আরেক দিক দিয়ে দিলের ভিতরে বিশ্বাস কি করত গাইথা যেত কি একটা প্রমাণ দিলে বুঝবেন আবু আনুকে ওনার কলিক এসা বলতেছে ওনার সাথেরই একই ক্লাসের একই উস্তাদ একই মাদ্রাসা ঠিক না আরেক সাহাবি এসা বলতেছে গর জুই লাগেছে কি গর গেছে। লাগেছে উনি হাসে আর কয় আমারটা জ্বলে নাই তার জন্য এসা বলতেছে ঘর জ্বলা গেছে পুরো বস্তি জ্বলা গেছে তোমারটাও জ্বলে গেছে দ্বিতীয় জন আমারটা জ্বলে নাই বলতেছে ব্যাটা জ্বলা গেছে গেলি এইখান থেকে আমারটা জ্বলে নাই তো তিনজন ধরছে ওই তুই এত দৃঢ়তার সাথে কোথেকে তো আমরা এক মাদ্রাসাই তো একই ক্লাসে পড়ি সব তো একই সাথে এত বিরতার সাথে করতে বলতেছ যে জ্বলে নাই বেটা সকালে দোয়া পোড়া বাড়িসি আল্লাহ রসুল বসে এই দোয়া যে পোড়া বাহির হবে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ বিপদ ওর ওইখানে আসতে পারে না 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 আগুনে জ্বলা যাওয়া তো এটা হঠাৎ বিপদ আমি দোয়া পোড়া ঘরের থেকে বেরোছি বাগান থেকে তো যখন সব ধোয়া শুয়া সব শেষ হয়ে গেছে তো সবাই দেখতেছে মধ্যখানে আবু দরদার বাড়ি মুসকি মুসকি হাসতেছে একটা খরচ চলে নাই এটা হলো ওনাদের একদিন এতটুকু ছিল শুনতেন একদিকে গাততেন হুম যায় জন্য একটা কথা মনে উঠল যদিও সময় হাতে নাই দোয়া আল্লাহ বড় করেন জোরে বলেন মনের থেকে বলেন বড় পেরেশানিতে আছি যে সময় নিয়ে কি করবো তো যেটা বুঝেই ছিলাম আমরা কিন্তু এখন কুফরের সীমান্তে দাঁড়ায় আছি টাচ লাগলেই আমরা শেষ অনেক সময় এরকম থাকে যে টাচ লাগলেই একটা সময় ছিল মানুষ মাসলা জিজ্ঞাস করত মোলা মারা মেনা বইলা দিতেন কিচ্ছু না বইলা ওটার উপরে আমল শুরু করতেন এরপরে আরেকটা সময় আসছে মাসলা জিজ্ঞাস করতেন আর সাথে সাথে জিজ্ঞাস করতেন কোন কিতাবে আছে কোন জায়গায় আছে। দলিল চাইতেন ঠিক না এখন একটা সময় আসছে মাসলা জিজ্ঞাসা করে দলিল চায় দলিল দেওয়ার পরেও তারপরে বলে বিজ্ঞান সম্মত তো হইল না আকলে তো বুঝে আসে না আকলে তো ধরে না আকলে তো আকলে তো ধরে না বলেনা বলেনা তাইলে বোঝা গেল এখন একবারে কুফরের সিগনালে আছে টাচ লাগলেই পুরো গেল ওই সময় এখন চলতেছে তো সাহাবারা যেটি শুনতেন ওনারা বাস এত উপরে ওরছেন দুই কারণে ওটা রসুল রাসূল বলো দিছেন বিল ইকিন ও দিয়ে দিয়ে দিলে চোখের দেখা কে ভুল মনে করতেন চোখে দেখতেছে বলতেছেন চোখ ভুল দেখতেছে আল্লাহর সত্য বলছে আল্লাহ সত্য বলছে কিন্তু বিলকুল খোলা চোখ দিয়ে দেখতেছেন কিন্তু চোখকে ভুল বলতেন বলতো দৃষ্টি ভুল দেখতেছে সত্য আল্লাহ আল্লাহ রসুল এরকম ছিলেন একটা ছিল জুহু দুনিয়ার ব্যাপারে বিলকুল বিমুখ ছিলেন দুনিয়া দিলের ভিতরে ছিলই না দুনিয়ার ভালোবাসা ছিলেন দুনিয়ার ভালোবাসা দুনিয়ার ভালোবাসা ছিল না দুনিয়ার ভালোবাসা ছিল না বিন্দু আখেরাতের বিনিময়ে ওনারা পুরা দুনিয়া উঠাইয়া দিতে পারতেন বিন্দু আখেরাত বিনিময়ে পুরা দুনিয়া তো পুরা দুনিয়া দিয়া দিতেন বলতো আখেরাত আমাকে দিয়া দাও এটা উদাহরণ দেই নিজেই অভিযোগ করছে আব্বা এইভাবে আর জীবন চলে কতদিন হাতে মারু থেকে লাউ তালা না রসুলের কাছে অভিযোগ করছে নিয়ে আহ আব্বা আব্বা এইভাবে আর জীবন কতদিন চলে পর্দা করার মতো কাপড় নাই প্যাট ঘোরার মতো ঘরে প্যাটের দেওয়ার মতো ঘরে খেজুরের বিচিও নাই উপর দিয়ে জল ওষুধ আনার জন্য একটা টাকা নাই। বাস। ফাতেমার চোখের পানি দেখতে দেরি আল্লাহ রসুলের চোখে পানি আসতে দেরি করে নাই রসুনের চোখে পানি চলে আসছে এদিক দিয়ে রসুনের চোখে পানি আসতে দেরি ওদিকে উপরে হইতে দেরি হয় আল্লাহ জিবরিল কে পাঠায় যাও বন্ধু বন্ধুর কাছে ছোট বন্ধুর চোখে পানি এত বড় বান্ডার রেখা করবোটা কি ফাতেমা ফাতেমাকে যায় জিজ্ঞাসা কর দুনিয়া নিবে না আখেরাত বসে দুনিয়া দিলে কি দিবেন তোমার ঘরবাড়ি না আঙ্গিনা না আকাশ পর্যন্ত সোনা দিয়া জান্নাতের মহিলাদের দিব কোনটা নিবা বাংলা একটা ছন্দ আছে না হম দুধ বালো তো গি বালো ঠিক না হম দুধ বালো তো তো যেরকম বাপ ওরকমই তো বেটি ঠিক না হ্যাঁ তো বলতেছে আব্বা আখেরাত নিলাম দুনিয়া ছেড়া দিলাম তো ওনারা দুনিয়ামুখী ছিলেন না আমাদের রোগের উৎপত্তি আজকে দুইটা একটা হলো হুগু দুনিয়া দুনিয়ার অগাধ ভালোবাসা একটা হলো লম্বা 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 আশা লম্বা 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 বলে এক মিনিটের নাই ভরসা কিন্তু কর্মে দেখা যায় উনি আরো তিনশো বৎসর বাঁচব কর্ম বিশ্লেষণ করলে দেখা যায় হ্যাঁ আচ্ছা বলেন একটা মানুষ ষাট সত্তর বছর বাঁচার লেগা কয় টাকা লাগে কিন্তু পেপার পত্রিকা দুনিয়া যদি দেখেন তো হাজার হাজার কোটি টাকার মালিক কি করব তারপরও টাকা লাগে তারপরও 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 না লাগে না আমাদের সমাজে এই চিত্র কি কম না কম বিরল ক টাকা লাগে একটা মানুষের চলতে সত্তর সত্তর কোটি টাকা তারপর কিচ্ছু হয় না তারপর হয় নাই কিচ্ছু করতে পারি নাই কি করছি ঠিক না আসা যদিও বলে এক মিনিটের নাই ভরসা কিন্তু ওনার কর্ম দেখলে মনে হয় উনি বাঁচবে তিন হাজার বছর হম দু একশো বছর তো বাঁচবই ঠিক না লম্বা লম্বা আশা আর দুনিয়ার ভালোবাসা এই দুটা হলো আধ্যাত্মিক রোগের সবচেয়ে বড় মূল নীতি এই দুটার তরে শুরু হয় প্রথম এই দুটা হয় তারপরে আধ্যাত্মিক রোগ হইতে থাকে হইতে হইতে আমি শেষ সীমানা বলতেছি আল্লাহ রসুল ইঙ্গিত দিছেন এক সময় আসবে ইয়া বিউদ্দীন বিআরজ ইয়াসীর সির আদ-দুনিয়া সামান্ন দুনিয়ার বদলায় দিনকে সোনার প্লেটে রাইখা বিক্রি করে দিবে দুনিয়ার বিনে হয় কিন্তু দুটার থেকে হয় রোগ কি কি রোগ হয় ওটা ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে যখন চলতে শুরু করছে তাহলে ইনশাআল্লাহ আপনাদের সামনে তুইলা ধরা হবে কিন্তু এতটুক তো বুঝলেন যে আধ্যাত্মিক রোগের মূল ক্ষেত্র কোথায় জায়গা কোথায় কলব দিল আর মূল নীতি শুরু হয় কি দিয়া থেকে শুরু হয় দুইটা কয়টা দুনিয়ার আর লম্বা লম্বা দুনিয়ার লম্বা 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 আসার দুনিয়ার ভালোবাসা এই দুটার থেকে রোগ শুরু হয় এই দুটেই হলো মূল নীতি এই দুটার থেকে যে বাঁচলো রব্ব কাবার কসম হুজুররা মানবো না আমার কথা হুজুররা মানব না আছে লোক যে দুটার থেকে বাঁচলো সারা রাত্র এবাদত করার দরকার নেই সারাদিন রোজা রাখার দরকার নেই ফরজ খুব বলতেছি নফলের দরকার নাই কেউ আছে না সারা বছর রোজা রাখে ও সারাদিন তসপি পড়ার দরকার নেই ও তো কিছু না সারা সারাদিন মানুষ যা করবে ওটার পার্সেন্টেজ বাড়িতে বসা বসা পাইতে থাকবে এই জন্য হাদিসে আছে আখলা কোয়ালা সারা রাত্র যত মানুষ যত আবাদত করে আখলা কোয়ালা সবাই ওই ভিতরে আখলা কোয়ালার একটা অংশ লাগানো থাকে সরা দিন যত মানুষ রোজা রাখে আখলা কোয়ালার একটা অংশ ওই রোজাদারদের ভিতরে রাখা থাকে না রেখা পাইতে থাকে না কইরা পাইতে থাকে এরকম লোক আছে আছে শুধু আখলাখের কারণে পেটে থাকে আখলাখ সুন্দর আখলাখ সুন্দর আমরা তো খালি শাখা দৌড়াই ঠিক না ইমানের শাখা কয়টা কয়টা সত্তর থেকে বাহাত্তরটা ঠিক না আবার কেউ বলবে সাতত্তরটা মেনে নিলাম সাতত্তর ঠিক কিন্তু আখলাকের শাখা তো তিনশো ষাটটা আল্লাহ রসুল বলছে একটাও যদি কারো ভিতরে থাকে তো মিজানের পাল্লায় এর চেয়ে ওজন আর কোন জিনিস হবে না আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করে বেরছে তিনশো ষাটটা কারো ভিতরে আছে কারো ভিতরে আছে আল্লাহ রসুল হাসি দিয়া বলে আসে ওই ব্যক্তিটা আপনিই আপনি ব্যতীত কারো ভিতরে নাই আপনি ব্যতীত হাদিসের একটা কাহিনী মনে উঠছে এই জন্য বলতেছি আর কি একদিন একদিন চাঁদনি রাত্রেও ছিল আল্লাহ রসুল আম্মাজানের সাথে বসা ছিলেন আম্মাজান আকাশের তারা দেখতেছিলেন তো দেখা প্রশ্ন করছে ইয়া রসুল আল্লাহ আকাশের তারার সমান নেকি কি কারো হবে একজনের কে কমর রাজি আল্লাহ আনু নামটা শুই না জানের চেহারাটা মলিন হয়ে গেছে আল্লাহ রসুর বলে আয়সা এতক্ষণ হাসতে ছিলা এখন চেহারা মলিন হইল কেন তোমার বাবার নাম নেই নেই এই জন্য তোমার বাবার নাম নেই নেই এই জন্য তা যেন বলতেছে বোঝেন তো আবার খোঁচা দেন কেন বুঝছেন তো আবার খোঁচা দেন কেন ঠিক না আর বলতেছে শোনো সমগ্র জগতের নবীরা ব্যতীত সমগ্র জগতের মানুষ তোমার আব্বার নেকির মোকাবেলা করতে পারবে না আকাশের তারা আর কি মোকাবেলা করবেন আকাশের তারা কয়টা জানেন এটা তো জানেন না ঠিক না খালি তো কন আমরা খুব শিক্ষিত আমরা অনেক জানি আমরাও তো কিছু জানি পেপারে কন মিডিয়া বইয়া ঠিক না আকাশের তারাই তো জানেন না কয়টা ঠিক না চলেন হাদিস আমাকে আপনাকে বিজ্ঞান দিয়া বলি বর্তমানে জনসংখ্যা কত দুনিয়াতে কত কত আটশো কোটি ঠিক না এটাই ঠিক আটশো কোটি প্লাস আছে 800 কোটি মান্নাল 800 কোটি মানুষ যদি বসে গুনতে তাহলে 200 কোটি বছর লাগবে আকাশে তারা গুনতে কত এটা আপনারা বিজ্ঞান बोलतेছেন আমি বলতেছি না ওয়াসায়্যানাস সামা আদ-দুনিয়া হা যে লাইটিং করছে আল্লাহ আকাশে ওই লাইটিং গুনতে গেলে 800 কোটি মানুষের 200 কোটি বছর লাগবে শেষ আমাদের মূল আধ্যাত্মিক রুগের মূল স্থান হইলো কোথায় আর শুরু হয় কি দিয়া দুনিয়ার আর লম্বা লম্বা আশা দুনিয়ার ভালোবাসা লম্বা লম্বা আর দুটার থেকে বাঁচতে পারল বাঁচার পদ্ধতিও বলবো সিরিয়ালে যখন চলবে আল্লাহ করুক তৌফিক দেখ তখন বলবো যে এটার থেকে বাঁচা কি করা যায় এটার থেকে বাঁচা কি করা যায় লম্বা লম্বা আসা দুনিয়ার ভালোবাসা আধ্যাত্মিক রোগ এইখান থেকে শুরু হয় এই জন্য শরীরের রোগের থেকে বাঁচলাম কি বাঁচলাম না এটা না ভাইবা আমাদের ভাবা উচিত যে আমি দিলের রোগের থেকে বাঁচতেছি না আমার দিল আক্রান্ত কিনা শরীরের রোগের লাভ তো দেখাইলাম কিন্তু দেখা যাবে দিলের রোগ হইতে পারে যে দিলের রোগ গেলে আল্লাহ না করুক আল্লাহ না করুক ক্ষতি হতে পারে পারে। পর্যন্ত রেখা দিতে বাঁচার কোন রাস্তা থাকবে আবু জাহেলের ভিতরে যদি একটা রোগ না থাকতো একটা রোগ ওকে চিরদিনের জন্য আবু জাহেল বানাইছে আর চিরদিনের জাহান নামিও বানাইছে শুধু একটা রোগ কয়টা। আল্লাহ না এরকম না চিনতো ঘন্টার পর ঘন্টা শিকার উক্তি দিত কিন্তু একটা রোগ ওর ভিতরে শুধু একটা রোগ ওকে চিরদিন চিরদিন ওর একটা অহংকার ছিল শুধু একটা অহংকার যে জীবন বর কোরআসের সাথে বনু হাসেমের সাথে আমাদের প্রতিযোগিতা ছিল জীবন বর আজকে ওই বনু হাসেমের হাতে হাত দেই কি করে ওই বনু হাসেমের কাছে সিলিন্ডার করি কি করে জীবন বর তো প্রতিযোগিতা ছিল বনু হাসেম আর আমরা পাশাপাশি চলছি কখনো বনু হাসেমকে জিততে দেই নাই কখনো আমরা আমাদেরকে হারতে দেই নাই কিন্তু আজকে এদের কাছে হারি কি করা হাতে হাত রাখি কি করা নবী মানি কি করা সত্য তো বটে কিন্তু মানি কি করা এতটুকু অহংকার ওকে আবু জাহেল বানায় দিছে চিরো দিনের জন্য জাহান্নামি বানায় দিছে শুধু এতটুকু না আল্লাহ রসুল লাশ দেখা বলছে ফেরাউন ও হাদিহিল উম্মা এই উম্মতের ফেরাউনের মৃত্যু আজকে হয়ে গেল আবু জাহের এই উম্মতের ফেরাউন ছিল আল্লাহ আমাদেরকে যতটুক বললাম এতটুকের উপরে বুজার মনে রাখার আমল করার তৌফিক দান করেন আগামীতে আবার চলতে থাকবো আল্লাহ সাল্লি ওসাল্লিমারিক আল্লাহ হাবিবিকা মোহাম্মদ

যে শুনবে সেও কবুল হবে এই মহল্লাও কবুল হবে মহল্লাবাসীও কবুল হবে এই পুরা এলাকাকে কবুলিয়ত মুসিব করে আমাদের ইসলাহী প্রোগ্রামের কারণে আল্লাহ আপনি কবুলিয়াতব করেন আর কিচ্ছু চাই না আপনি আমাদেরকে কবুলিয়ত মুসিব করেন শুধু কবুলিয়াত চাই শুধু কবুলিয়া চাই শুধু কবুলিয়াত চাই শুধু কবুলিয়াত চাই আর কিচ্ছু চাই না আল্লাহ ভরপুর কবুলিয়ত নসিব করে ভরপুর কবুলিয়ত হইলে সব হবে জরুরত পুরা হবে মনের আশাও পুরা হবে যে আইসা সুস্থতা চাবে তা সুস্থতাও মিলবে যেই দোয়া করবে ওই দোয়াই কবুল হবে যদি এই মজলিস কবুল হয়ে যায় আল্লাহ আমরা ধারাবাহিক ভাবে আজকের থেকে শুরু করতেছি লস্ আমাদেরকে কবুলিয়া ছাড়া ফিরান না। এই মানুষকুলাকে কবুলিয়ার ছাড়া ফিরে দিয়ে না। আপনি একটু মেহের বাড়ি আজকে করেন। একটুটুক দয়া আমাদের উপরে করেন। একটু ছিটা দিয়ে দেন আমাদেরকে ছিটা কবুলিয়েতের একটু ছিটা দিয়ে দেন। আর ল। এই পুরা এলাকাটাকে কবুল করেন পুরা ওয়ার্ডটাকে কবুল করে পুরা খানাটাকে কবুল করেন ল যেই দুরবস্থার ভিতরে আজকে উম্ত আছে ল উম্মতকে এই দুরবস্থার ভিতর থেকে আপনি মেহেরবানী করে বাহির করা দেন মেহেরবানীর মাধ্যমে বাহির করা দেন মেহেরবানীর মাধ্যমে বাহির করা আপনার মেহেরবাণী ছাড়া উম্মত বাহির হতে পারবে না ল উম্মতের কাছে ওই আমল নাই ওই আমলি শক্তি নাই ওই রুহানি শক্তি নাই কিচ্ছুই নাই আপনার মেহরবানি দিয়ে উম্মত বাহি হইতে পারে এখন তো এমনও কিছু জিনিস দিয়া বিজাতি মুহম্মদ পরীক্ষা করতেছে যে দেখি তোমাদের দোয়ায় জোর কতটুকু আছে তোমাদের দোয়ার ভিতরে রু কতটুকু আছে শক্তি কতটুকু আছে আমরা খবর পাইতেছি আল্লাহ আমরা দেখতেছি যে এখন অনেকে বলতে শুরু করছে আগে স্পেসকার দোয়া করলে ঝুমঝুমায় বৃষ্টি চলে আসত এখন মোল্লাগো দোয়ার ভিতরে যান নাই মোল্লাগো দোয়ার ভিতরে শক্তি নাই اے اللہ آپ نے مہر بانی دیا امت کے باہر پر آدھا اے اللہ امت بہت پیچھے چلا گئے سے اور وہ جو دی پیچھے چلا جائے تچ لکھ لے بانے ہوئے کفر شیمان تے ڈھوکا جا بے اللہ آپ کی ہو اپنا اللہ مادر دعا کے قبول کریں وصل اللہ تعالیٰ علیہ خیر خلقی محمد و آلہی و صحابی اجمائین برحمتک یا ارحم الراحمین